নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের দই ভেন্ডি রেসিপি করে দেখাবো, খুব সহজভাবে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এই দই ভেন্ডি রেসিপিটা কিভাবে বানাতে হবে। তো তার জন্য আমি এখানে দই নিয়েছি, হাফ কাপের মতন দই নিয়েছি, আর ভেন্ডি নিয়েছি এখানে তিনশো গ্রামের মতন ভেন্ডি নিয়েছি, আর পেঁয়াজ লাগছে, কাঁচা লঙ্কাও লাগবে কিছু। আর এখানে আমি একটা মশলা রেডি করে নেব, জিরা, ধনে আর শুকনো লঙ্কা, এটা একটু আমি রোস্ট করে নেব, শুকনো খোলায় ভেজে তারপর এটা পাউডার বানিয়ে নেব। এখন আমি দইটার মধ্যে দিয়ে দেবো বেসন, দিয়ে দেবো দু চামচের মতন বেসন দিলাম, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। এটা ঠান্ডা করে তারপরে গুঁড়ো করতে হবে। এবার এই কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে ভেন্ডিগুলো একটু ভেজে নেব। এবার ভেন্ডিটা তুলে নেব এরকম সময়, আর বেশি ভাজার দরকার নেই। আবার একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরা একটু, পেঁয়াজটা দিয়ে দেবো এর মধ্যে, কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো একটু রসুন বাটা, আদা বাটা, নুন দিয়ে দেবো স্বাদ মতন এই সময়। এবার এই যে দই আর বেসনটা গুলে রেখেছিলাম এটা দিয়ে দেবো। একটু জল দিয়ে দিচ্ছি, হলুদ পাউডার, গরম মশলার পাউডার, আর এই যে শুকনো খোলায় ভেজে নেওয়া পাউডারটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো একটু কসুরি মেথি, এর সাথেই ভেজে নেব। অল্প একটু চিনি দিচ্ছি, এটা নাও দিতে পারেন আপনারা, আমি অল্প একটু দিলাম, দই আছে ব্যালেন্সটা থাকার জন্যে। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই সময় আমি জল দিয়ে দেব। এটা একটু মাখা মাখা হবে। এবারে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো। এবার এটা পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিলে হয়ে যাবে। এটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। তো দেখলেন তো কত সহজে এই দই ভেন্ডির রেসিপিটা বানানো যায়। আর এটা আপনারা রুটি পরোটার সাথে, ভাতের সাথেও খাবেন, খুব সুন্দর খেতে লাগে। কেমন লেগেছে রেসিপিটাও অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।